প্রিয় দর্শক, 3R Nexus Media থেকে হানিফ রাজা বলছিলাম। আজ অস্ট্রেলিয়ার এমন একটি আইন কার্যকর হয়েছে যা শুধু এদেশে নয়, পুরো বিশ্বে নজর কেড়েছে। মাত্র এক রাতে প্রায় 10 লক্ষ সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপশট, টিকটক, যেখানে আমাদের সন্তানেরা প্রতিদিন সময় কাটাতো, সেখানে এখন তারা ঢুকতে পারবে না, কারণ 16 বছরের নিচে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ বিশ্বে এই প্রথম অস্ট্রেলিয়া। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সব সাইট থেকে প্রায় মিলিয়ন মিলিয়ন অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে এবং আজকে থেকে সেটা কার্যকর। প্রিয় দর্শক, প্রশ্ন হচ্ছে, এটা কি শিশুদের সুরক্ষার জন্য সাহসী সিদ্ধান্ত, নাকি ডিজিটাল স্বাধীনতার হস্তক্ষেপ? আজ ভোর থেকে এই আইন কার্যকর হয়েছে। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে 5 লাখেরও বেশি অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গিয়েছে বা উধাও হয়ে গিয়েছে। স্ন্যাপশট থেকে 4,40,000 এবং টিকটক থেকে 2 লক্ষ অস্ট্রেলিয়ান অ্যাকাউন্ট বন্ধ। সব মিলিয়ে প্রায় 10 লক্ষ ব্যবহারকারী, যাদের বেশিরভাগই 16 বছরের নিচে, তারা আর সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করতে পারবে না। অস্ট্রেলিয়া সরকার বলছে যে কিছু প্ল্যাটফর্ম শিশুদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সেখানে রয়েছে ক্ষতিকর কন্টেন্ট, সাইবার বুলিং, এমনকি প্রাপ্তবয়স্ক দ্বারা গ্রুমিংয়ের ভয়। প্রিয় দর্শক, একটি ভয়ঙ্কর তথ্য জানুন, সেটা হলো অস্ট্রেলিয়া 10 থেকে 15 বছর বয়সী 96% শিশু কোনো না কোনো সোশ্যাল মিডিয়ায় যুক্ত ছিল। 96%, can you imagine? আর প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজি বলেছেন যে তিনি এখন মা বাবার সঙ্গে, তিনি এমন মা বাবার সঙ্গে দেখা করেছেন যারা সোশ্যাল মিডিয়ার কারণে সন্তানের মানসিক ভাঙন দেখেছেন, কেউ কেউ সন্তানকে হারিয়েছেনও বটে। এই আইন মূলত বাবা মাকে শান্তি দেওয়ার জন্য বা প্রশান্তি দেওয়ার জন্য, যাতে তারা বলতে পারেন না, তুমি এখন সোশ্যাল মিডিয়া যাবে না, আইন আছে। এটা শুধু নিষেধ নয়, এটা একটা জাতীয় সীমা নির্ধারণ করে দেওয়া। এই যুগান্তকারী সিদ্ধান্তে সাড়া ফেলেছে সারা বিশ্বে। ইউএস বা যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত রাহাম ইমানুয়েল বলেছেন যে বিগ টেকের সঙ্গে লড়াইয়ে বাবা মারা একা ছিল, সরকারকে এর পাশে দাঁড়াতে হয়েছে এবং এটা একটা স্পষ্ট দিক নির্দেশনা আমাদের ভবিষ্যতের প্রজন্মের জন্য। তিনি স্পষ্ট করে বলেছেন, এনাফ is enough. যুক্তরাজ্য এখনও দ্বিধাদ্বন্দ্বে, তারা কি করবে? প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরকার বলেছে যে শিশুদের সুরক্ষা দরকার, তবে পুরোপুরি নিষেধ নয়। আমরা একটা ফ্রেমওয়ার্ক ডেভেলপ করতেছি যেখানে আমরা শিশুদেরকে সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করা কীভাবে আরও কঠোর করা যায়, পুরোপুরি বন্ধ নয়, সেটার দিকে আমরা নজর দিচ্ছি। সেটা হলো যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রীর উক্তি। তবে লেবার পার্টির এমপি জেমস আসোটা প্রশ্ন তুলেছেন, শিশুদের জীবন যত অনলাইনে গেছে, মানসিক স্বাস্থ্য কি ততই খারাপ হয়নি? এই প্রশ্ন এখন সারা বিশ্বের জনতার প্রতি, মা বাবার প্রতি বা অভিভাবকের প্রতি বা যে স্টেক হোল্ডার রয়েছেন তাদের প্রতি। এই আইন কার্যকর হওয়ার পর যেন বিগ টেক কোম্পানিগুলো তাদের দৌড়ঝাঁপ শুরু করেছেন। ইনস্টাগ্রাম হঠাৎ করে বিজ্ঞাপন দিচ্ছে teen accounts, parental control, safe experience. TikTok, Snap এই আইনের বিরোধিতা করেছে। ইউটিউবের মালিক অ্যালফাবেট আইনি চ্যালেঞ্জের কথাও ভাবছে। এলন মাস্ক তো সরাসরি বলেছেন যে এটা ইন্টারনেটের নিয়ন্ত্রণের পেছনের দরজা। কিন্তু অস্ট্রেলিয়ার ই-সেফটি কমিশন বলেছে যে এই প্রথম ডমিনো, তাই সবাই ভয় পাচ্ছে। প্রধানমন্ত্রী স্বীকার করেছেন যে এটা 100% নিখুঁত হবে না। যেমন কেউ বয়সের ভুয়া তথ্য দিয়ে হয়তো ইনফিল্টারেট বা ঢুকতে পারেন সোশ্যাল মিডিয়াতে, সেলফি বা আইডি দিয়ে বট যাচাই করা হবে, বড় কোম্পানিকে জরিমানা করা হবে $49.5 মিলিয়ন পর্যন্ত। তার মানে $50 মিলিয়ন জরিমানা দিতে হবে যদি বিগ টেক কোম্পানিগুলো এর বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ না নেয় শিশুদের সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করার জন্য। তবে এর বিরুদ্ধে কিছু সমালোচনা রয়েছে প্রিয় দর্শক, যেমন মেটা 1 ঘন্টা, মেটা বা আপনারা যাকে ফেসবুক বলে থাকেন, 1 ঘন্টা 55 মিনিটের একটা 1 ঘন্টা 55 মিনিটে এই টাকা আয় করে ফেলে। তবুও সরকার বলছে যেভাবে অ্যালকোহল নিষিদ্ধ করা হয়েছে শিশুদের জন্য, ঠিক তেমনি এই নিষেধেরও নৈতিক ও সামাজিক মূল্য রয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে অস্ট্রেলিয়াতে কোনো মানুষ যদি ড্রিঙ্ক করতে চায় বা কোনো অ্যালকোহল শপে যায় অথবা কেউ সিগারেট কিনতে চায়, ইভেন ই সিগারেট, তাকে তার আইডি দেখাতে হয় এবং সেখানে প্রমাণ করতে হচ্ছে তার বয়স 18 বছর। 18 বছরের নিচে কেউ ড্রিঙ্ক করতে পারে না, কোনো অ্যালকোহল খেতে পারে না বা কেউ কোনো সিগারেট কিনতে পারে না, এবং সেটা যদি ই সিগারেটও হয়। এবং সেটার একটা কার্যকরী পদক্ষেপ সরকার নিয়েছে। সরকার ঠিক একই কর্মপন্থা বা framework going to develop for the same strategy for the social media ban.
প্রিয় দর্শক, প্রধানমন্ত্রী আলবানিজি তার যে শেষ কথা বা বক্তব্যটি রেখেছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো, 10ই ডিসেম্বর থেকে অস্ট্রেলিয়ার শিশুরা আর শিশু হয়ে ওঠার সময় পাবে, তারা মা বাবা পাবে একটু শান্তি বা প্রশান্তি, তারা মা বাবার সাথে আরও বেশি সময় কাটাতে পারবে, তারা অনেক কিছু বই পড়তে পারবে যা অনেক দিন যাবৎ অনেক শেলফে রয়ে গেছে, ওরা পড়ার সুযোগ পায়নি। এটা শুধু একটা আইন নয়, এটা একটা বার্তা বা একটা মেসেজ। প্রশ্ন এখন একটাই, বিশ্ব কি অস্ট্রেলিয়াকে অনুসরণ করবে? প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, 16 বছরের নিচে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ হওয়া উচিত নাকি নিয়ন্ত্রিত ব্যবহারই ভালো? প্রিয় দর্শক, আমি বাংলাদেশে দেখেছি, আমি যখন ছিলাম কিছু কিছু ছেলে ইভেন মসজিদে ঢুকছে তার ফোন নিয়ে। আমাদের ইমাম যখন খুতবা পড়তেছিল তখন পিছন দিক থেকে কিছু ছেলে যাদের বয়স 15 বা 14-র নিচে, তারা তাদেরকে যৌন ছবি দেখতেছিলেন, উলঙ্গ ছবি দেখতেছিলেন এবং সেখানে কিছু পর্নোগ্রাফিও ছিল। এটা হলো বাংলাদেশের আসল চরিত্র। প্রিয় দর্শক, আপনার মতামত দিন, আপনি কমেন্ট করুন, আপনি কি বিশ্বের প্রথম এই আইনটি সমর্থন করেন এবং এটার প্রতিক্রিয়া কি, এটার অ্যাডভান্টেজ কি বা ডিসঅ্যাডভান্টেজ কি? ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নির্ভীক বিশ্লেষণের জন্য সত্যের সন্ধানে আমরা সবাই উদ্গ্রীব। Thank you, thanks for watching, bye.